আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি সহজ পদ্ধতিতে ডিমের রেসিপি করে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি খুব সহজভাবে ডিমের রেসিপিটা তৈরি করব। আমি একটা বাটিতে 4 পিস ডিম নিয়েছি। ডিমটা প্রথমে কিছু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপর একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর একটা টমেটো কেটে নিয়েছি, আর কিছু উপকরণ নিয়েছি। এখন প্রথমে আমি ডিমটাকে ভালোভাবে ভেজে নিব। ডিমটাকে একটু উল্টে পাল্টে দিব। ডিমটাকে অল্প একটু পরিমাণ ভেজে নেবেন, বেশি ভাজার দরকার নেই। দেখুন আমার ডিমটা হয়ে গেছে ভাজা। এখন আমি এই পর্যায়ে একটা চুলায় প্যান বসিয়ে দেব। এখন প্যানের ভিতর পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন আমি পেঁয়াজটাকে বাদামি কালার করে নিব। যতক্ষণ পর্যন্ত বাদামি রঙ না হবে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নিব। দেখুন আমার পেঁয়াজটা বাদামি রং এসে গেছে। এখন আমি এই যে 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিলাম। আমি যে একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এখন টমেটোটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমি ডিম ভুনার জন্য যে উপকরণগুলো রেখেছিলাম, আমি স্বাদ মতো লবণ নিয়েছি, ধনে গুঁড়া নিয়েছি, গরম মশলা গুঁড়া নিয়েছি, লাল মরিচের গুঁড়ো নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি আর জিরের গুঁড়ো নিয়েছি। এগুলি আমি এখন সব দিয়ে দিব। আমি কষানোর জন্য সামান্য একটু পানি দিয়েছি। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আপনারা একটা জিনিস মনে রাখবেন, মশলাটা ভালোভাবে না কষালে ডিম ভুনাটা স্বাদ হয় না, আর আপনি ভালোভাবে টেস্টিও পাবেন না। টেস্টি পাওয়ার জন্য আপনাকে ভালোভাবে আগে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। যখন দেখবেন মশলার থেকে তেলটা বের হয়ে গেছে তখন ভাববেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই মশলার ভিতর ডিমটাকেও ভালোভাবে কষিয়ে নিব।
এখন ডিমটাকেও আমি ভালোভাবে কষিয়ে নেব। এভাবে ডিমটা মশলার সাথে কষিয়ে নিলে আপনারা খুব স্বাদ পাবেন। আমার মশলার সাথে ডিমটাও কষানো হয়ে গেছে। এখন আমি এই পানিটা ডিমের ভিতর দিয়ে দিব। এখন আমি একটু ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব আর 5 মিনিটের জন্য রান্না করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। দেখুন প্রায় আমার ডিমটা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলব। এখন কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আর 2 মিনিট রান্না করে আমি চুলাটা বন্ধ করে দেব। দেখুন আমার ডিম ভুনাটা হয়ে গেছে। এখন আমি চুলা জালটা বন্ধ করে দেব। আমার মতো এত সহজ পদ্ধতিতে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমার মতো রান্না করে আপনারা দেখবেন রেসিপিটা কেমন হয়েছে। দেখেন আমার ডিমের ভুনাটা কতটুকু পারফেক্ট হয়েছে। দেখেন আপনারা, এই ডিমের ভুনাটা খুব সুস্বাদু, খেতেও খুব মজা। আপনারা আমার মতো বাসায় বসে ট্রাই করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।